হযরত আদম আলাইহিসসালামের বয়স যখন ১০০০ বছর উপনীত হল, তখন তিনি রোগাক্রান্ত হয়ে পড়লেন এবং ধীরে ধীরে তাতে দুর্বল হয়ে পড়তে লাগলেন। এ সময় তার মনে হঠাৎ বেহেশতি মেওয়া ও ফলমূলের কথা মনে পড়ে গেল এবং ওই ধরনের মেওয়া খাবার জন্য তার মনে খুবই আগ্রহ হল। তিনি তার সন্তানদেরকে বললেন, তোমরা চেষ্টা করে দেখো আমার খাওয়ার জন্য কিছু মেওয়া সংগ্রহ করে আনতে পারো কিনা। পিতার মেওয়া খাবার আগ্রহ দেখে তার সকল সন্তানই তার জন্য চারদিকে মেওয়া সংগ্রহ করার জন্য বের হয়ে গেল। সন্তানদের মধ্যে শুধু একা শীষ আলাইহুসাল্লাম তার নিকটে থেকে তার সেবা শুশ্রূষা করতে লাগলেন। কিন্তু বহুদিন অতিবাহিত হবার পরও যখন তারা ফিরে এলো না, তখন তিনি পুত্র শীষকে লক্ষ্য করে বললেন, হে শীষ, নিশ্চয় তোমার ভাইয়েরা পৃথিবীতে কোথাও আমার জন্য মেওয়া সংগ্রহ করতে পারেনি, তাই তারা এখনও প্রত্যাবর্তন করছে না। আর তারা এমন লোক নয় যে আল্লাহর নিকট দোয়া করে আমার জন্য আল্লাহর নিকট থেকে মেওয়া সংগ্রহ করতে পারবে। এবার তুমি গিয়ে অমুক পাহাড়ে উঠে আল্লাহর দরবারে মেওয়ার জন্য দোয়া করো, সম্ভবত তুমি তাতে মেওয়া সংগ্রহ করতে পারবে। পিতার কথা শুনে শীষ আলাইহুসাল্লাম বললেন, হে পিতা, আপনি বুজুর্গ ব্যক্তি, মানবকুলের সর্বপ্রথম ব্যক্তি, আল্লাহর দরবারে আপনার মর্যাদা অপরিসীম। সুতরাং মনে হয় আপনি নিজে আল্লাহর দরবারে মুনাজাত করলেই আল্লাহ আপনাকে মেওয়া দিয়ে দিবেন। পুত্রের কথার জবাবে হযরত আদম আলাইহুসাল্লাম বললেন, হে পুত্র, তুমি অবশ্যই শুনেছ আমি বেহেশতে থাকাকালে আল্লাহর আদেশ না মেনে গন্ধম খেয়ে গুনাহগার হয়েছি। সুতরাং সে ব্যাপারে আমি খুবই লজ্জিত। আমি কেমন করে তার নিকট কোনো কিছু চাইতে পারি? পক্ষান্তরে তুমি আল্লাহর দরবারে এখন পর্যন্ত সম্পূর্ণ নিষ্পাপ রয়েছ, কোনো গুনাহই করনি। অতএব তোমার দোয়া আল্লাহ নিঃসন্দেহে কবুল করবেন। হযরত শীষ আলাইহুসাল্লাম তখন নির্দিষ্ট পাহাড়ে গিয়ে পিতার জন্য আল্লাহর দরবারে মেওয়ার উদ্দেশ্যে দোয়া করলেন। আল্লাহ তাআলা হযরত শীষ আলাইহুসাল্লামের দোয়া কবুল করে ফেরেশতা জিব্রাইলকে হুকুম করলেন, হে জিব্রাইল, তুমি বেহেশতের সর্বোত্তম নেয়ামতসমূহ সোনার থালায় সাজিয়ে জরিখচিত ঢাকনায় ঢেকে তা অমুক রূপসী হুরের মাথায় তুলে দাও, সে তা নিয়ে আদমের নিকট গমন করুক। উক্ত হুর বেহেশতে মেওয়াসমূহ নিয়ে হযরত আদম আলাইহুসাল্লামের সামনে উপস্থিত হলে তাকে দেখে হযরত আদম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, বলতো এই সুন্দরী হুরকে কার জন্য মনোনীত করে আল্লাহ সৃষ্টি করেছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আদম, আপনার যত সন্তান ভূমিষ্ঠ হয়েছে সকলেই জোড়ায় জোড়ায় হয়েছে, শুধুমাত্র শীষ আলাইহিসসালামই বিনা জোড়ায় একাকী ভূমিষ্ঠ হয়েছে। এর কারণ এই যে আপনার অন্যান্য পুত্র সন্তানদের মধ্যে একমাত্র শীষ আলাইহিসসালাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি।
তাই তার জোড়াস্বরূপ এ হুরকে আল্লাহ পাক সৃষ্টি করে বেহেস্তে রাখা হয়েছিল। আল্লাহর হুকুমে সে বেহেস্ত হইতে দুনিয়ায় আগমন করল। এখন আপনি শীষ আলাইহুসাল্লামের সাথে এর বিবাহ পড়িয়ে দিন। জিব্রাইল আলাইহুসাল্লামের এ কথা শুনে হযরত আদম আলাইহুসাল্লামের মন আনন্দে ভরিয়া গেল। তিনি পরম খুশিতে বেহেস্তের হুরের সাথে পুত্র শীষের বিবাহ পড়িয়ে দিলেন। এরপর তিনি তার জন্য প্রেরিত বেহেস্তি মেওয়াসমূহ মনের খুশিতে ভক্ষণ করলেন, কিন্তু নিজে খাবার পরেও অঢেল পরিমাণ মেয় অবশিষ্ট রইল। উল্লেখ্য যে সে বেহেস্তের সেই মেওয়াসমূহের দ্বারাই হযরত শীষ আলাইহুসাল্লামের বিবাহের খাওয়ার অনুষ্ঠান সম্পন্ন করা হল। হযরত আদম আলাইহুসাল্লামের যে সকল সমবেত সন্তান সন্ততি ওই বেহেস্তি মেওয়াসমূহ খেয়েছিলেন, তারা সকলেই অত্যন্ত নেককার এবং আলেম, ফাজেল ও কামিল হয়েছিলেন। হযরত শীষ আলাইহুসাল্লামের স্ত্রী সেই বেহেস্তি হুরের গর্ভে যে সন্তান সন্ততি জনা গ্রহণ করেছিলেন, তাদের প্রত্যেকেই ভাষা ছিল আরবি, কেননা ওই হুর বেহেস্তের অধিবাসিনী ছিলেন এবং বেহেস্তের ভাষা আরবি। হযরত শীষ আলাইহুসাল্লামের সন্তানগণ তাদের মায়ের আরবি ভাষায় শিক্ষালাভ করেছিলেন। শীষ আলাইহুসাল্লামের প্রতি আদমের অন্তিম উপদেশ। হযরত আদম আলাইহুসাল্লামের শরীর ক্রমশই দুর্বল হয়ে আসছিল এবং তিনি তার জীবন অবসান খুবই আসন্ন বলে মনে করছিলেন। অতএব তিনি একদিন পুত্র শীষকে নিকটে বসিয়ে বললেন, হে প্রিয় পুত্র, মনে হয় আমার দুনিয়া হতে বিদায় গ্রহণের সময় নিকটবর্তী। সুতরাং আমার আওলাদগণের যে সেখানে আছে তাদেরকে সংবাদ জানিয়ে আমার নিকট উপস্থিত করো। আমি সকলকে আমার শেষ নসিহত করে যেতে চাই। এ সময় আদমের মোট 40,000 বংশধর ছিল। শীষের আহ্বানে তারা সকলে এসে হজরত আদম আলাইহুসাল্লামের অন্তিম শয্যার নিকটে সমবেত হল। হজরত আদম আলাইহুসাল্লাম সকলকে লক্ষ্য করে বললেন, আমি যথাসম্ভব খুব শীঘ্রই তোমাদের নিকট থেকে চিরবিদায় গ্রহণ করব। অতএব তোমাদের সকলের প্রতি আমার শেষ নসিহত হল এই যে তোমরা সকলে পরস্পরের সুসম্পর্ক বজায় রেখে চলিও, একে অপরের সাথে বিবাদ বিসম্বাদ করিও না। তোমাদের সামনে গুরুতর সমস্যা দেখা দিলে সকলে পরামর্শ করে একযোগে তার সমাধান করো। আর সর্বক্ষেত্রেই তোমরা শীষের পরামর্শ, আদেশ ও মীমাংসার প্রতি গুরুত্ব প্রদান করো এবং মেনে চলিও, কারণ সে আল্লাহর অতি প্রিয়জন। তোমরা জেনে রেখো, আমি শীষকেই আমার স্থলাভিষিক্ত হিসেবে মনোনীত করে যাচ্ছি, যেহেতু সেই তোমাদের মধ্যে শিক্ষায় দীক্ষায় জ্ঞানে ও গুণে আচরণাদিতে সর্বশ্রেষ্ঠ ও যোগ্যতম ব্যক্তি। হজরত আদম আলাইহুসাল্লামের আওলাদগণ সকলেই তার কথা স্বীকার করল এবং তা মেনে চলতে প্রতিশ্রুতবদ্ধ হল। হজরত আদম আলাইহুসাল্লাম পুত্র শীষকে সম্বোধন করে বললেন, প্রিয় সন্তান, এই দুনিয়া একটি বেশি বিপদ সংকুল স্থান। এখানে প্রতি মুহূর্তে পদস্খলনের ভয়। বিশেষত শয়তান প্রতিনিয়ত তোমাদেরকে বিপথে পরিচালিত করার চেষ্টা করবে। তাকে একটুকুও মাত্র প্রশ্রয় দিবে না। তোমার বংশবালীর প্রত্যেককে সুপথে বহাল রাখতে মনে প্রাণে চেষ্টা করবে। আমি আল্লাহ তাআলার দরবারে তোমাদের জন্য দোয়া করছি, তিনি তোমাদেরকে সুপথে বহাল রাখুন। এ কথা বলে হজরত আদম আলাইহুসাল্লাম পুত্র শীষ আলাইহুসাল্লামকে নিজের খেলাফত প্রদান করলেন।
ইতবসরে মালাকুল মউত ফেরেস্তা আজরাইল আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালাম ফেরেস্তাকে সঙ্গে নিয়ে হাজির হলেন। হযরত আদম আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামকে দেখে বুঝতে পারলেন যে তিনি আর বেশিক্ষণ ধরিতা আছেন। ফেরেস্তা তয়কে তিনি যথোপযুক্ত অভ্যর্থনা জানালেন। হযরত শীষ আলাইহিসসালাম এবং বিবি হাওয়া এই সময় হযরত আদম আলাইহিসসালামের খেদমতে নিযুক্ত ছিলেন। তিনি তাদেরকে বললেন, এবার তোমরা একটু অন্যত্র গিয়ে বসো, আমি আমার নিকট আগত মেহমানদের সাথে কিছু কথাবার্তা বলবো। তারা উভয়ে হযরত আদম আলাইহিসসালামের নির্দেশ অনুযায়ী উঠে বাইরে চলে গেলেন। তারা উঠে যাবার মাত্র ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আবুল বাশার আদম, আমার আগমনের উদ্দেশ্য হয়তো আপনি অনুমান করতে পেরেছিলেন। আমি আর বেশি দেরি করতে পারব না। আল্লাহ পাক আমাকে আপনার জান কবজ করতে পাঠিয়েছেন। এখন আপনার অনুমতি পেলে আমি কাজ সমাধা করতে পারি। হযরত আদম আলাইহিসসালাম বললেন, আমি আমার প্রিয় মাবুদের আহ্বানে সাড়া দিতে সর্বদা প্রস্তুত, আপনি আপনার কর্তব্য পালন করুন। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এবার স্বীয় কর্তব্য উদ্যোগী হলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে মালাকুল মউত, আবুল বাশার আদম আলাইহিসসালামের জান কবজ করতে যেন তার কোনো রকম কষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখো, কেননা স্বয়ং আল্লাহ তার তিনি নিজের হাতে তাকে সৃষ্টি করেছিলেন, তার প্রতি আল্লাহর দয়াও অফুরন্ত। সেভাবেই মালাকুল মউত তার রুহু মুবারক বের করে নিলেন। হযরত আদম অতি শান্ত এবং ধীরস্থিতভাবে নিদ্রার কোলে ঢলে পড়লেন। তার চোখ বুজে গেল, তিনি আল্লাহর পবিত্র মিলনে গমন করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আদম আলাইহিসসালামের ওফাতের দিনটি ছিল পবিত্র শুক্রবার। এই নশ্বর দুনিয়া হইতে হযরত আদম আলাইহিসসালাম বিদায় নেবার সঙ্গে সঙ্গে তার পুত্র, কন্যা, পৌত্র, দৌহিত্র মিলে প্রায় 40,000 আওলাদ সকলে শোকার্ত হয়ে একেবারে যেন হতবুদ্ধি হয়ে পড়ল। এর আগে একমাত্র হাবিলের মৃত্যু ব্যতীত এরা কারো মৃত্যু প্রত্যক্ষ করেনি। হাবিলের মৃত্যুও সকলে দেখেনি, তখন এরা সকলে ছিল না। যারা তখন বর্তমান ছিল তারাও সে মৃত্যু চোখের সামনে দেখেনি, কেননা হাবিলের মৃত্যু ঘটেছিল কাবিলের হাতে সকলের অগোচরে, চোখের আড়ালে। আর আজ হযরত আদম আলাইহিসসালামের মৃত্যু তার 40,000 আওলাদের প্রত্যেকের চোখের সামনে সংঘটিত হল। এতগুলো শোকার্ত মানুষের ক্রন্দনে দুনিয়ার আকাশ বাতাস ভারাক্রান্ত হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও মূল্যবান কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।